Hello dear friends, welcome to my YouTube channel. তো চলে এলাম অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটির শুরুতে একটি কথা, যে আমি তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমার যারা সাবস্ক্রাইবার যারা আছে, যারা রেগুলার আমার ক্লাসগুলোকে ফলো করে, তারা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছে যে দাদা ক্লাস কোথায় বা স্যার ক্লাস কোথায়। তো আমি একটা বিশেষ ট্রেনিং পারপাস আমাকে একটু বাইরে আসতে হয়েছিল, ঠিক আছে। তো যার জন্য আমি একটুও সময় পাইনি তোমাদের জন্য ভিডিও করার, তো সেই জন্য সরি। তো আশা করছি এরপরে চেষ্টা করব ঠিকঠাক ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কি না, সামনে যে WBP এবং KP constable exam আসছে, তোমরা জানো যে WBP এবং কেপির এক্সাম আর খুব একটা বেশি দেরি নেই, ম্যাক্সিমাম চান্স আছে সেপ্টেম্বর মাস কিংবা অক্টোবর মাস, ঠিক আছে। এই দুটো মাসের মধ্যে হওয়ার ম্যাক্সিমাম চান্স। দেখো সেপ্টেম্বরের 15 তারিখে এক্সাম আছে না মিসলেনিয়াস এক্সাম আছে, তো সেই জন্য হয়তো সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে হতে পারে কিংবা অক্টোবর মাসের ফার্স্ট উইকে হতে পারে। তো খুব তাড়াতাড়ি দুটি এক্সাম কন্ডাক্ট হতে চলেছে। তো তোমরা জানো যে টোটাল তোমার জিকে জিএস থেকে টোটাল নাম্বার থাকবে কত, 25। তো এখানে তোমরা যদি 18+ স্কোর করতে পারো এই জায়গায়, তো তোমাদের জন্য সত্যি খুব একটা ভালো স্কোর এটা। তো চেষ্টা করতে হবে আরও বেশি স্কোর করার। তো দেখো কিছু কিছু টপিক থেকে যায়, যে টপিকগুলো আমরা কিন্তু আমাদের অজান্তে আমরা মানে ছেড়ে চলে যাই, অর্থাৎ কোনো চ্যাপ্টারকে বেশি গুরুত্ব দিয়ে দিই এবং কোনো কোনো চ্যাপ্টারকে আমরা একদম গুরুত্ব দিই না। তো আজকে আমরা এমন কিছু চ্যাপ্টার দেখব, শুধু যদি তুমি সেই সমস্ত চ্যাপ্টারগুলো দেখে যাও তাহলেই তোমার মোটামুটি তুমি একটা ভালো স্কোর করে আসতে পারবে। তো আমরা টোটাল জিকে জিএসের উপরে আজকে সেই সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তুমি অবশ্যই মাস্ট কী করবে না এক্সাম দেওয়ার আগে একবার অন্তত ভালোভাবে পড়ে যাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে লাগবে। তো চলো ভিডিওটি শুরু করছি। তো জিকে জিএসের সব থেকে যেটা হট সাবজেক্ট, মানে যেখান থেকে প্রশ্ন ম্যাক্সিমাম মানে পরীক্ষায় আসে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার হিস্ট্রি, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তো হিস্ট্রি থেকে তোমরা যে সমস্ত চ্যাপ্টারগুলি দেখবে তার মধ্যে একটি সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা হচ্ছে যে আমরা জানি কি যে হিস্ট্রিকে তিনটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যানিসিয়েন্ট হিস্ট্রি অর্থাৎ প্রাচীন ইতিহাস, মধ্য ইতিহাস এবং আধুনিক ইতিহাস। ম্যাক্সিমাম প্রশ্ন আসবে তোমার কথা থেকে, ম্যাক্সিমাম প্রশ্ন আসবে আধুনিক ইতিহাস থেকে, ঠিক আছে। এখান থেকে তোমরা সব থেকে বেশি প্রশ্ন দেখতে পাবে, ঠিক আছে। তো আধুনিক ইতিহাসটাকে বেশি করে প্রায়োরিটি দেবে। তো আধুনিক ইতিহাসের কোন কোন জায়গাগুলো বেশি করে পড়বে? আধুনিক ইতিহাসের যেটা ভালো করে পড়বে সেটা হচ্ছে কি, আমি পরপর কমে কমে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, সেটা হচ্ছে কি না বিদেশিদের আগমন, ঠিক আছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যারা আসছে আর কি, ঠিক আছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে চ্যাপ্টারগুলো আছে আর কি, সেগুলো কিন্তু একটু পড়ে নেবে, কে কত সালে এসেছিলো এবং মানে কারা কত সালে এসেছিলো, পর্তুগিজ, তারপরে তোমার ওই ওলান্দাজ, তারপরে এই ব্রিটিশ, ফ্রান্স, মানে কারা কীভাবে এসেছিলো, তাদের ফার্স্ট মানে তাদের সালটা মনে রাখবে, প্রথম কে এসেছিলো এবং কোন জাহাজে এসেছিলো এবং তাদের ফার্স্ট ফ্যাক্টরি, ঠিক আছে। জাস্ট এইটুকু পড়লে কিন্তু এই চ্যাপ্টারটা কমপ্লিট, ঠিক আছে। সেকেন্ড যে চ্যাপ্টারটা ভালো করে পড়বে সেটা হচ্ছে কি না রেনেসাঁস। ইন্ডিয়ার যে একটা রেনেসাঁস বলতে কী বলতো, যে ওই বিভিন্ন যে আন্দোলনগুলো বা সংগঠনগুলো তৈরি হচ্ছে, আন্দোলন ঠিক না সংগঠন, যেমন কি, যেমন তোমার ব্রাহ্ম সমাজ, ঠিক আছে, ব্রাহ্ম সমাজ, তারপর হচ্ছে কি আত্মীয় সভা, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার মানে আরও যেগুলো হচ্ছে আর কি প্রার্থনা সমাজ, ঠিক আছে, প্রার্থনা সমাজ, এরকম করে যে সভাগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে। তারপর বিভিন্ন বিপ্লবী যে সমিতিগুলো তৈরি হচ্ছে, অনুশীলন সমিতি, তারপরে অভিনব সমিতি বা অভিনব মানে মেলা যেগুলো তৈরি হচ্ছে আর কি বিভিন্ন সময়, ঠিক আছে, এগুলো দেখবে একটা চ্যাপ্টার আছে, তো সেই চ্যাপ্টারটা অবশ্যই কিন্তু ভালো করে পড়বে। এই বিভিন্ন যে সভাগুলো আছে এখান থেকে কীভাবে পড়বে, এখান থেকে পড়বে যে কোনটা কত সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, এবং কে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে, মানে সেই সভার রূপকার কে ছিলেন, এইখান থেকে একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এই চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অবশ্যই পড়ে যাবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে আসবে। তারপর যেটা পড়বে সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি না জাতীয় কংগ্রেস, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু একটা চ্যাপ্টার হচ্ছে তোমার জাতীয় কংগ্রেস, ঠিক আছে। এখান থেকে কী পড়বে না কত সালে প্রতিষ্ঠিত হয়, এটা তো সবাই জানো, 1885। কোথায় হয়েছিল, কোথায় হয়েছিল তোমরা সবাই জানো, মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ হয়েছিল। প্রথম সভাপতি কে ছিল, সেকেন্ড সভাপতি কে ছিল, প্রথম মুসলিম সভাপতি কে ছিল, ঠিক আছে, প্রথম ব্রিটিশ সভাপতি কে ছিল। তারপরে এখান থেকে একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি না মহাত্মা গান্ধী কোন সভার সভাপতি ছিলেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু একটু ভালো করে পড়লে মোটামুটি এখান থেকে হয়ে যাবে। প্রথম মহিলা সভাপতি কে ছিল, প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিল, এই জায়গাগুলো মোটামুটি এখান থেকে একটু পড়বে। আর একটা পড়বে কি যে এখান থেকে চরমপন্থী নরমপন্থী যারা হয়েছিল তারা কোন সভায় মানে স্প্লিট হয়েছিল, ঠিক আছে, কোন অধিবেশনে হয়েছিল, কত সালে হয়েছিল, এই জিনিসগুলো একটু ভালো করে পড়বে। আর কি পড়বে, আর মোটামুটি আধুনিক ইতিহাস থেকে যেটা পড়বে, বিভিন্ন যে বললাম যে তোমার যে সমিতিগুলো তৈরি হচ্ছে, মানে বিপ্লবী যে সংগঠনগুলো তৈরি হচ্ছে, বিপ্লবী সংগঠনগুলো পড়বে, ভারত সভা, ভারত মহাসভা, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ, যেই যে সভাগুলো তৈরি হচ্ছে, কার নেতৃত্বে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে। মোটামুটি আধুনিক ইতিহাস থেকে এই টপিকটা পড়লে কিন্তু তোমার কমপ্লিট হবে। এগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে। অনেক চ্যাপ্টার আছে আধুনিক ইতিহাসে, কিন্তু যেগুলো যেগুলো আমি বলছি এগুলো অবশ্যই দেখে যাবে, ঠিক আছে। এবার চলো, এবার যেটা পড়বে তোমরা সেটা হচ্ছে মধ্য ভারতের, ঠিক আছে, হিস্ট্রির যে মধ্য অ্যাকচুয়ালি মানে প্রাচীন মানে আমরা আধুনিক ইতিহাস দেখলাম, এবার মধ্য সময় যে ইতিহাস আছে, ঠিক আছে, যেটা মিডিয়েভাল হিস্ট্রি বলছি, সেখান থেকে দেখবো। সেখান থেকে যেটা সবথেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে কি না সুলতানি, ঠিক আছে, সুলতানি যে সাম্রাজ্য ছিল, তো এই সুলতানি সাম্রাজ্যটা ভালো করে পড়বে। এখান থেকে কী পড়বে, এখান থেকে প্রথম সুলতানি সাম্রাজ্য কে তৈরি করছেন, ঠিক আছে, কাকে সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়, তারপরে কুতুবুদ্দিন আইবক কিসের জন্য মানে মানে তিনি কী কী তৈরি করেছিলেন, ওকে, তারপরে ইলতুৎমিশ, মানে কিছু কিছু নাম যেগুলো পড়তে হবে অবশ্যই। একটা হচ্ছে তোমার কুতুবুদ্দিন আইবকটা পড়বে, তারপর ইলতুৎমিশ পড়বে, তারপরে রাজিয়া সুলতানটা মোটামুটি একটুখানি পড়তে হবে, তারপর গিয়াসুদ্দিন বলবন পড়তে হবে। গিয়াসুদ্দিন বলবন কেন ইম্পর্টেন্ট? গিয়াসুদ্দিন বলবন কিন্তু অনেক কিছু করেছিল, একটা হচ্ছে পাইবস, ঠিক আছে, পাইবস, তারপর কী করেছিল না সিজদা, ঠিক আছে, এই জিনিসগুলো করেছিল। তারপরে কী পড়বে, গিয়াসুদ্দিন বলবন হয়ে গেল। তারপরে সেরকম কোনো ইম্পর্টেন্ট না, ডাইরেক্ট চলে যাবে কোথায় না আলাউদ্দিন খলজি, ঠিক আছে, আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি কেন ইম্পর্টেন্ট তোমরা নিশ্চয়ই জানো। আলাউদ্দিন খলজি বিভিন্ন নীতি নিয়েছিলেন যেগুলো কিন্তু এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়াতে ফলো করা হয়, ঠিক আছে, যেমন বাজার দর নিয়ন্ত্রণ, তার সব থেকে একটা মানে ভালো নীতি। তারপর দাগ এবং হুলিয়া, ঠিক আছে, ঘোড়ার যে চিহ্ন এবং সেনাবাহিনীর চিহ্নীকরণ, তো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। তো আলাউদ্দিন খলজিকে একটু ভালো করে পড়বে। আলাউদ্দিন খলজি যেই শেষ হয়ে গেল, তারপরে তোমার চলে যাবে ডাইরেক্ট তুমি মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। মোহাম্মদ বিন তুঘলক কিন্তু খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা ক্যারেক্টার, ঠিক আছে। এখান থেকে অনেক প্রশ্ন আসে, তার মধ্যে একটা হচ্ছে কি তিনি কী করেছিলেন, তিনি করেছিলেন কি যে জমির ওপর নির্ধারণ করে কর নির্ণয় করেছিলেন, ঠিক আছে। এছাড়া তিনি একটা মানে বিভিন্ন যে নীতিগুলো নিয়েছেন তার মধ্যে একটা কি তিনি তাম্র মুদ্রা চালু করেছিলেন, মুদ্রার নাম কী ছিল জিজ্ঞেস করে পরীক্ষায়, ঠিক আছে। তারপর তিনি কোথায় তার রাজধানী স্থানান্তর করেছিলেন, তার সময় একজন মানে বিখ্যাত পর্যটক কে ছিলেন, ঠিক আছে, ইবন বতুতা, তার লেখা বইয়ের নাম কি, ভালো করে পড়বো মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের পরে কিন্তু আর সেরকম কোনো ইম্পর্টেন্ট নেই, ডাইরেক্ট চলে যাবে কোথায়, ইব্রাহিম লোদি, ঠিক আছে। ইব্রাহিম লোদি কেন ইম্পর্টেন্ট তোমরা নিশ্চয়ই সবাই জানো যে ইব্রাহিম লোদি পানিপথে যে প্রথম যুদ্ধ হচ্ছে, এই জন্য কিন্তু ইব্রাহিম লোদি খুবই ইম্পর্টেন্ট কিন্তু একটা ক্যারেক্টার। তো সুলতানি থেকে এইভাবে মোটামুটি পড়াশোনা করলে, ঠিক আছে। তারপর নেক্সট কোথায় যাবে না মোঘল সাম্রাজ্য, ঠিক আছে। মোঘল সাম্রাজ্য খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা চ্যাপ্টার, মোঘল সাম্রাজ্য। মোঘল সাম্রাজ্য কি, মোঘল সাম্রাজ্য তোমার বাবদ থেকে মোটামুটি পড়লে, এটা মানে বলার কিছু নেই, তোমরা সবাই মোঘল সাম্রাজ্য মোটামুটি জানো, খুবই সহজ একটা টপিক পড়লে। নেক্সট যেটা পড়বে সেটা হচ্ছে কি শিবাজি। শিবাজি সম্পর্কে একটু পড়ে রাখবে। শিবাজি বলতে অ্যাকচুয়ালি শিবাজি ঠিক না, শিবাজি মানে মারাঠা, মারাঠা সাম্রাজ্য যেটা আসলে এবার পেশোয়া, ঠিক আছে। শিবাজির যে একটা প্রধানমন্ত্রী যেটা মানে পদ ছিল সেটাকে বলা হয় কি পেশোয়া, ঠিক আছে। তো পেশোয়া থেকে কিছু ইম্পর্টেন্ট পড়বে, তাদের শ্রেষ্ঠ পেশোয়া কে ছিলেন, ঠিক আছে। তারপরে পানিপথ তৃতীয় যুদ্ধের সময় তাদের পেশোয়া কে ছিলেন, এই প্রশ্ন কিন্তু অনেকবার এসেছে, ঠিক আছে। তো এখান থেকে মোটামুটি পড়বে। আর ইঙ্গো মারাঠা যুদ্ধ সেরকম খুব একটা ইম্পর্টেন্ট না, দেখলে দেখে নিতে পারো, তবে খুব একটা ইম্পর্টেন্ট না। তো মিডিয়েবল থেকে এইটুকু পড়বে। হ্যাঁ, মিডিয়েবল থেকে আরেকটা যেটা পড়তে পারো সেটা হচ্ছে কি যে সাউথ ইন্ডিয়ায় যে তোমার তৈরি হচ্ছে তোমার বিভিন্ন যে এগুলো সাম্রাজ্যগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে, না বাংলার যে সেই সময় ইলিয়াস শাহী, হোসেন শাহী যারা থাকছে না, তারা মানে মালদায় যে বিভিন্ন রকম গৌড়বঙ্গ বলো বা আদিনা মসজিদ বলো, ঠিক আছে, এই সমস্ত কিছু করেছিল। তো এই জায়গাটা একটু পড়ে নিতে পারো, ঠিক আছে। ওকে, এবার চলে আসে প্রাচীন ইতিহাস। প্রাচীন ইতিহাসে কী পড়বে না, প্রাচীন ইতিহাসে যেটা পড়বে সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার যে বিভিন্ন যে অশোকের সময় যে বিভিন্ন যুদ্ধগুলো হচ্ছে এবং তার সঙ্গে যে সাউথ ইন্ডিয়ায় যে চোল সাম্রাজ্য আসছে, তারপর চালুক্য, এই যে তারপরে তোমার বাংলাতে শশাঙ্ক এবং তার সঙ্গে আমাদের হর্ষবর্ধন, এই যারা থাকছে, এগুলো একটু ভালো করে পড়বে। বিশেষ করে ভালো করে যেটা পড়বে সেটা হচ্ছে কি যে তোমার মৌর্য সাম্রাজ্য, ঠিক আছে? মৌর্য সাম্রাজ্যটা ভালো করে পড়বে। মৌর্য সাম্রাজ্যে কী কী প্রশ্ন আসে? মৌর্য সাম্রাজ্য যারা ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, তিনি যে মানে আলেকজান্ডারের সঙ্গে যুদ্ধ করেছিলেন, তো আলেকজান্ডার থেকে প্রশ্ন কিন্তু আসবে, কত সালে আলেকজান্ডার ভারতে আসেন, হ্যাঁ, তিনি কতদিন ছিলেন, তিনি প্রথম কোথায় যুদ্ধ করেছিল, কার সঙ্গে যুদ্ধ করেছিল, হিদাসপের যুদ্ধ কোথায় করেছিল, ঝিলাম নদীর তীরে কার বিরুদ্ধে, পুরুর বিরুদ্ধে। তো এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, এটা ভালো করে পড়ে রাখবে। এবং তার যে গ্রিকদের যে সম্পর্ক, গ্রিকদের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের সম্পর্কটা ছিল, এটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এবং তার সঙ্গে যেটা পড়বে সেটা হচ্ছে কিনা গুপ্ত সাম্রাজ্য, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। গুপ্ত সাম্রাজ্যটা একটু ভালো করে পড়বে। আর পড়বে এখান থেকে সেন থেকে মোটামুটি একটু পড়ে নেবে, আর তোমার হচ্ছে পাল থেকে, ঠিক আছে? পালটা কেন ইম্পর্টেন্ট? পালটা ইম্পর্টেন্ট, পাল আমলে কিন্তু বিভিন্ন যে বৌদ্ধ বিহারের সঙ্গে যেগুলো তৈরি হয়েছিল আর কি মঠগুলো, তো সেখান থেকে প্রশ্ন আসে। আর গুপ্ত থেকে একটা প্রশ্ন আসে কি যে শ্রেষ্ঠ সম্রাট কে ছিল, ঠিক আছে? তারপরে বিক্রমাদিত্য কার উপাধি ছিল, সমুদ্রগুপ্তের উপাধি কী ছিল, তারপরে এলাহাবাদ প্রশস্তি কে লিখেছিল, তিনি কার সভাকবি ছিলেন, এই সমস্ত প্রশ্ন আসে। আর একটা প্রশ্ন আসে কি যে নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে? এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে করেছিল না কুমারগুপ্ত, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে মানে একটু দেখে নিও, গুপ্ত সাম্রাজ্যটা এখান থেকে প্রশ্ন আসে। তো এই মোটামুটি হলো। আর কি বাকি থাকছে না বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, ঠিক আছে? বৌদ্ধ ধর্ম এবং কি জৈন ধর্ম, এখান থেকে সেরকম ইম্পর্টেন্ট কিছু নেই। গৌতম বুদ্ধ সম্পর্কে টুকটাক জিনিস দেখে নেবে। আর গৌতম বুদ্ধ যখন গৃহত্যাগ করছেন তাকে কী বলছে, তিনি যখন তার ধর্ম প্রচার করছে তাকে মানে তাকে কী নামে ডাকা হচ্ছে, এবং তিনি যখন মারা যাচ্ছে তাকে কী নামে ডাকা হচ্ছে, এগুলো কিন্তু আসে, ঠিক আছে? আচ্ছা, আর জৈন থেকে মনে রাখবে প্রথম তীর্থঙ্কর কে ছিল, 23তম তীর্থঙ্কর কে ছিল এবং সর্বশেষ তীর্থঙ্কর কে ছিল, এইটুকু মোটামুটি মনে রাখবে। আর বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থের নাম, জৈন ধর্মের ধর্মগ্রন্থের নাম, ঠিক আছে? হয়ে গেল। তারপর হরপ্পা সভ্যতা থেকে মোটামুটি কয়েকটা যে সাইটগুলো আছে, তো সেগুলো থেকে মনে রাখবে যে কোথায় মানুষকে এবং কুকুরকে একসঙ্গে কবর দেওয়া হয়েছিল, কোথায় ঘোড়ার হাড় পেয়ে মানে পাওয়া গিয়েছিলো, প্রথম কোথায় মানে হরপ্পা সভ্যতার সব থেকে বড়ো বন্দর কোনটি ছিল, বা কোথায় ফায়ার অল্টার পাওয়া গিয়েছে, একটু মোটামুটি দেখে নেবে। আর যে দুটো যে মেন সাইট আছে আর কি, মহেঞ্জোদারো, একটা হচ্ছে তোমার হরপ্পা, কে আবিষ্কার করেছিলেন, কত সালে আবিষ্কার করেছিলেন, এটুকু মোটামুটি পড়লেই কিন্তু প্রাচীন ইতিহাস শেষ। তো ইতিহাসটা এখানেই কমপ্লিট। জিওগ্রাফি, ঠিক আছে? জিওগ্রাফি থেকে একটা চ্যাপ্টার যেটা আমি মানে বলবো সেটা হচ্ছে কি, তো জিওগ্রাফি থেকে যে চ্যাপ্টারটা পড়তে হবে প্রথমে সেটা হচ্ছে তোমার কি যে ভারতের অবস্থান, ঠিক আছে? ভারতের অবস্থান, এটা কিন্তু অবশ্যই একটু ভালো করে দেখবে। অবস্থান বলতে কি যে মানে দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ যে অবস্থানগত আছে এবং তার সঙ্গে ভারতের যে বাউন্ডারিগুলো আছে, কার সঙ্গে কত কী বর্ডার আছে, বর্ডারগুলো যে নামগুলো আছে একটু ভালো করে এটা পড়ে নেবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে যে হিমালয় পর্বতমালা, ঠিক আছে? হিমালয় পর্বতমালা খুবই ইম্পর্টেন্ট কিন্তু একটা চ্যাপ্টার, এখান থেকে মোটামুটি একটু ভালো করে পড়ে নিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে কি না ভারতের নদ নদী, 3 নম্বর হচ্ছে ভারতের নদ নদী, এটা একটু ভালো করে পড়বে। আর 4 নম্বর যেটা পড়বে সেটা হচ্ছে তোমার জলবায়ু থেকে সেরকম প্রশ্ন আসবে না, তাও একটু দেখতে পারো। মৃত্তিকা থেকে একটাই প্রশ্ন আসে, সেটা হচ্ছে রেগুর মৃত্তিকা কী বা কৃষ্ণ মৃত্তিকা কী বা এই মৃত্তিকা কী চাষ ভালো হয়, এইটুকু, ঠিক আছে। তো জিওগ্রাফি থেকে এইটুকু পড়লে হবে। আর পশ্চিমবঙ্গর মানে ভূগোলটা একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের ভূগোলটা খুবই শর্টের মধ্যে আছে, একটু এটা দেখে নেবে। এখান থেকে সেই যে আমাদের যে পশ্চিমবঙ্গের সবথেকে বড় পর্বতমালা কোনটি, ঠিক আছে, এবং উচ্চতম কোনটি অ্যাকচুয়ালি, তারপরে যে নদ নদীগুলো আছে, এটা একটু দেখলে মোটামুটি জিওগ্রাফি শেষ। ওকে, নেক্সট পলিটি, ঠিক আছে। পলিটি থেকে কী পড়বে? পলিটি প্রথমত যেটা পড়তে হবে মানে সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার ফান্ডামেন্টাল রাইট, ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এটা পড়তে হবে ভালো করে। যতগুলো যে আর্টিকেলগুলো আছে একটা আর্টিকেল দেখে নিও, ঠিক আছে। আর সেরকম কিছু নেই। আর একটা যেখান থেকে পড়ে নেবে সেটা হচ্ছে তোমার হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। যে আমাদের যে মানে সংবিধান তৈরি হচ্ছে তার যে হিস্ট্রিক্যাল যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা কিন্তু একটু ভালো করে দেখে নেবে। আর মোটামুটি সিটিজেনশিপ থেকে দেখা দরকার নেই। আর বিভিন্ন যে অ্যামেন্ডমেন্টগুলো হচ্ছে এটা মনে রাখবে, ঠিক আছে। অ্যামেন্ডমেন্ট যেটা হচ্ছে আর কি একটু ভালো করে মনে রাখবে। অ্যামেন্ডমেন্ট দুটো মেজর অ্যামেন্ডমেন্ট, তার মধ্যে একটা ছিল কি না 1976, যেটা কত ছিল না 42nd amendment act, ঠিক আছে। আর 2 নম্বর কী ছিল? 2 নম্বর ছিল তোমার 1978, যেটা কি ছিল না 44th amendment act, ঠিক আছে। এই দুটো অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কিন্তু অনেক কিছু সংশোধন করা হয়েছিল, ঠিক আছে। অ্যামেন্ডমেন্ট মানে কি অ্যাকচুয়ালি? অ্যামেন্ডমেন্টের অ্যাকচুয়াল অর্থ হচ্ছে তোমার সংশোধন। তো এই যে সংবিধানের যে সংশোধন বিভিন্ন যেগুলো হয়েছিল, যেমন জিজ্ঞেস করে যে পঞ্চায়েত কত নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে মানে নিয়ে আসা হয়েছিল, মিউনিসিপ্যালিটি কখন নিয়ে আসা হয়েছিল, রাইট টু এডুকেশন, এগুলো কিছু কিছু ইম্পর্টেন্ট আছে যেগুলো কিন্তু একটু ভালো করে পড়ে নেবে। তারপরে এটাই যে আমাদের যে প্রিএম্বেল যেটা আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে, প্রিএম্বেলে যে সেকুলার শব্দটি কততম অ্যামেন্ডমেন্ট একটা দ্বারা নিয়ে আসা হয়, ঠিক আছে। তো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই অ্যামেন্ডমেন্টগুলো একটু ভালো করে দেখে নেবে। আর সুপ্রিম কোর্ট থেকে একটু দেখবে, ঠিক আছে, আর্টিকেলটা দেখে নেবে ভালো করে। আর আমাদের যে ইম্পর্টেন্ট আর্টিকেল আর সেরকম কিছু দেখার দরকার নেই। আর এখান থেকে দেখবে যেটা হচ্ছে কি ইম্পর্টেন্ট আর্টিকেল। তো তোমাদের যদি জানতে ইচ্ছা করে যে দাদা ইম্পর্টেন্ট আর্টিকেল কোনগুলো বা কোনগুলো তোমার পড়তে হবে, তো আমাকে কমেন্ট করতে পারো। আমি কিন্তু একটা ক্লাসের মাধ্যমে বলে মানে তোমাদের একটা PDF দিয়ে দেবো যে এই সমস্ত আর্টিকেলগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তাছাড়া ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কোনগুলো, একটা ভিডিওর মাধ্যমে সব কিছু কভার করা সম্ভব নয়। তো তোমাদের যদি মনে হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু আলাদা আলাদা করে এগুলো মোটামুটি একটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে। তো পলিটি থেকে মোটামুটি এই চ্যাপ্টারগুলো অবশ্যই একবার দেখে যাবে। ওকে, ইকোনমি, ইকোনমি, ঠিক আছে, মানে অর্থনীতি। এখান থেকে যেটা পড়বে সেটা প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে আরবিআই। আরবিআই একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। আরবিআই ন্যাশনালাইজ কখন হয়েছিল, আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, প্রথম আরবিআইয়ের নাম কী ছিল, ইম্পেরিয়াল ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, একটু ভালো করে আরবিআইটা ভালো করে মোটামুটি একটু দেখবে। 2 নম্বর যেটা দেখবে সেটা হচ্ছে ন্যাশনাল ইনকাম, ঠিক আছে। ন্যাশনাল ইনকামের মধ্যে কী কী দেখতে হবে, একটা হচ্ছে তোমার জিডিপি, একটা হচ্ছে তোমার জিএনপি, ঠিক আছে। এর মধ্যে আরও কিছু কিছু ফাংশন আছে, তোমরা একটু ভালো করে দেখলেই এটা বুঝতে পারবে। 3 নম্বর যেটা পড়বে সেটা হচ্ছে মনিটারি পলিসি, মনিটারি পলিসি, ঠিক আছে। এগুলো দেখলে মোটামুটি এটা কমপ্লিট। আর কারেন্ট ইকোনমি কিছু দেখে নেবে, ওকে, কারেন্ট ইকোনমি, তাহলে কিন্তু এটা কমপ্লিট। ওকে, নেক্সট থাকলো কি, নেক্সট থাকলো তোমার সায়েন্স। সায়েন্সের সিলেবাস তো সেরকম করে কিছু বলা যায় না, তবে যেটুকু বলবো যে বায়োলজি থেকে যেটা পড়বে সেটা হচ্ছে তোমার সেল, ঠিক আছে। তারপর পড়বে ভিটামিন, তারপরে পড়বে যে বিভিন্ন যে ডিজিজগুলো আছে, ঠিক আছে, বিভিন্ন যে রোগগুলো, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তারপরে তোমার ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে, বিভিন্ন যে রোগগুলো আছে সেগুলো ভালো করে পড়ে নেবে। আর বায়োলজি থেকে সেরকমভাবে কিছু নেই, হ্যাঁ হরমোনটা পড়বে, ঠিক আছে, হরমোনটা পড়ে নেবে। ওকে, এটা হলো আর কি বললাম, এটা তো বিভিন্ন যে রোগগুলো আছে রোগগুলো দেখে নেবে। এই চারটা চ্যাপ্টার একটু ভালো করে বায়োলজি থেকে পড়ে নেবে। ফিজিক্স থেকে কী পড়বে, ফিজিক্স থেকে পড়বে তোমার হচ্ছে যে নিউটনের যে লগুলো আছে, ঠিক আছে, নিউটনসের যে ফার্স্ট ল, সেকেন্ড থার্ড ল আছে এবং তার যে অ্যাপ্লিকেশন যেগুলো আছে আর কি, মানে হঠাৎ করে বসে আছি গাড়ি স্টার্ট করলে কেন আমাদের শরীর সামনে ঝুঁকে পড়ে, তারপর যে জাড্য আছে, গতিজাড্য, স্থিতিজাড্য, তার যে উদাহরণ, ওকে, এবং তার সঙ্গে যে ইউনিট অ্যান্ড মেজারমেন্ট থেকে অনেক সময় প্রশ্ন আসে, ইউনিট অ্যান্ড মেজারমেন্ট, ঠিক আছে, এখান থেকে একটু দেখে নেবে। আর সেরকম আর কিছু নেই, মোটামুটি ফিজিক্স থেকে দুটো চ্যাপ্টার দেখলে হবে। আর কেমিস্ট্রি থেকে যেটা দেখবে, কেমিস্ট্রি থেকে দেখবে না, এক নম্বর দেখবে তোমরা যে পিরিয়ডিক টেবিল যেটা আছে, পিরিয়ডিক টেবিল, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, মানে পর্যায় সারণী, পর্যায় সারণী। আর তারপর হচ্ছে তোমার রাসায়নিক বন্ধন, মানে কেমিক্যাল বন্ডিং, ঠিক আছে, রাসায়নিক বন্ধন, আর বিভিন্ন যৌগের নাম, যৌগের নাম মানে রাসায়নিক নাম এবং কেমিক্যাল নাম দুটোই, মানে সরি মানে রাসায়নিক নাম এবং সংকেত দুটোই। আর দেখবে কি, আর এখান থেকে দেখবে যে বিভিন্ন যৌগ বা রাসায়নিক যে নেমগুলো আছে সেখান থেকে অনেক সময় প্রশ্ন আসে কি না, যে বেকিং সোডার সংকেত কী, বা তোমার জিপসামের সংকেত কী, প্লাস্টার অফ প্যারিসের সংকেত কী, তো এই প্রশ্নগুলো আসে, ঠিক আছে, খাবার সোডার সংকেত কী। তো এই যে কিছু ট্রিকি ট্রিকি প্রশ্ন আছে, এটা একটু ভালো করে দেখে নেবে। তাহলে সায়েন্স থেকে যদি এই কটা যেগুলো আমি বললাম সেগুলো সায়েন্স থেকে দেখে নিলে আর কোথাও কোনো প্রবলেম হবে না। এর বাকি থাকলো কি, এর বাকি থাকলো তোমার সাবজেক্টিভ তো হয়ে গেল মোটামুটি। এবার বাকি থাকছে তোমার স্ট্র্যাটেজিকে। স্ট্র্যাটেজিকের মধ্যে যেটা পড়বে সেটা হচ্ছে কি স্পোর্টস, কারেন্ট স্পোর্টস যেগুলো হচ্ছে সেখান থেকে সব পড়ে নেবে, বিভিন্ন যে প্রাইজ টাইজ যেগুলো অ্যাকচুয়ালি আসছে এগুলো সব দেখে নেবে। 2 নম্বর হচ্ছে কি, 2 নম্বরে হচ্ছে তোমার বিভিন্ন দেশের রাজধানীগুলো পড়তে পারো, ঠিক আছে। অনেক সময় দুটো একটা প্রশ্ন দিয়ে দেয়, তো অনেক রাজ্যের রাজধানী, অনেক দেশের রাজধানী আছে, সব পড়া দরকার নেই। ইম্পর্টেন্ট যে কান্ট্রিগুলো আছে, ঠিক আছে, সেটা কিন্তু তোমরা একটু পড়ে নেবে। আর সম্ভবত আমি মনে হয় এটা চ্যাপ্টার তোমাদের পড়িয়ে দিয়েছি, দেখে নেবো আমি, যদি না পড়েছি তো আমি তোমাদের পিডিএফ টেলিগ্রামে দিয়ে দেবো যে কোন কোন রাজধানীগুলো পড়তে হবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট ক্যাপিটাল, ঠিক আছে, ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি এবং তাদের দেশের যে মুদ্রা যেগুলো আছে, ঠিক আছে। ক্যাপিটাল মানে রাজধানী, ঠিক আছে, রাজধানী এবং তাদের যে মুদ্রা আছে, ঠিক আছে, মুদ্রার যে নামগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়বে, ঠিক আছে। তারপর তোমার যে আমাদের যে ন্যাশনাল পার্ক যেটা আছে, এটা এই ক্লাসগুলো কিন্তু আমি সব করিয়েছি, ঠিক আছে। স্ট্যাটিক জিকের যে টোটাল পোর্শন মোটামুটি আমার কমপ্লিট করানো আছে। ন্যাশনাল পার্ক, এছাড়া আছে কি biosphere reserve, wild life sanctuary, এটা কিন্তু টোটাল পড়ানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পাবে। তারপরে তুমি আর কি পড়বে, যে বিভিন্ন যে নাট্য যে ডান্সগুলো আছে আর কি, নৃত্য, ফক ড্যান্স, ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে, যে ফেয়ার অ্যান্ড ফেস্টিভ্যাল যেগুলো আছে এগুলো সব পড়বে। দেখো স্ট্যাটিক জিকে আমি টোটাল কিন্তু ভালো করে তোমাদের ক্লাস করে দিয়েছি, তো স্ট্যাটিক জিকে নিয়ে আমি সেরকম কিছু বলছি না। মোটামুটি 17খান ক্লাস করানো আছে স্ট্যাটিক জিকের উপরে, তোমরা ওই 17টি ক্লাস করে নেবে এবং প্রত্যেকটি ক্লাসে পিডিএফ দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপে, তোমরা গিয়ে পিডিএফটা নিয়ে নেবে। তো স্ট্যাটিক জিকে আমার কমপ্লিট করানো আছে, স্ট্যাটিক জিকে নিয়ে আমি আর কিছু বলছি না। তো বাকি যে সাবজেক্ট আমি যেগুলো এখন বললাম, তো এই সমস্তটা একটু ভালো করে পড়ে যাবে, যদি ভালো করে পড়ে নিতে পারো তো আমি আশা করছি তোমরা ইজিলি 20+ স্কোর করতে পারবে আউট অফ 25, বুঝা গেল? তো একটু ভালো করে পড়ো, ভালো করে চেষ্টা করো। দেখো এখন চাকরি পাওয়াটা তো সত্যি খুব কঠিন, তো কষ্ট করো, অবশ্যই সাফল্য পাবে। আর আমি আমার দিক থেকে যতটা পারবো আমি সাহায্য করার চেষ্টা করব। তো মন দিয়ে পড়াশোনা করো, হিম্মত রেখো, কখনো মনোবল হারাবে না। এক্সাম কবে হবে এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। ধৈর্য অনেকদিন ধরে ধরে আছো, আর কিছুদিন ধৈর্য ধরো, অবশ্যই এক্সাম হবে। আর এক্সাম হলেই কিন্তু মাথায় এটা রাখতে হবে যে আমি কিন্তু একটা চাকরি পাবোই। ওকে, অল the best, ভালো করে চেষ্টা করো। যারা মিসলেনিয়াস পড়ছো, আমি যে সিলেবাসগুলো বললাম তোমরা এগুলো যদি ভালো করে পড়ো তোমাদের মিসলেনিয়াসও কিন্তু ইজিলি মানে কোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে। একই টাইপসের সিলেবাস আছে, তো ভালোভাবে পড়ো, মন দিয়ে পড়ো। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।